হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি শেয়ার করব। দেখে বুঝতেই পারছো পনিরের রেসিপি। তো এই রেসিপিটার সাথে ভাত, রুটি, পোলাও বা নানের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো একবার এই সহজ পদ্ধতিতে পনিরের রেসিপিটা তৈরি করে দেখতে পারো। এর জন্য আমি একটা পনিরের প্যাকেট নিয়ে নেবো দুশো গ্রামের, আর প্যাকেটটাকে কেটে নেবো। তারপর পনিরটাকে প্যাকেট থেকে বার করে নিচ্ছি। পনিরগুলোকে কিউব করে কেটে নেবো। একটু বড় সাইজের কিউব করে কেটে নেবেন, নাহলে কিন্তু রান্নার পরে ভেঙে যেতে পারে। তো পনিরগুলো একটু বড় করে সাইজে কাটলে দেখতেও কিন্তু ভালো লাগে। আমি এখানে কিউব করে কেটেছিলাম, তোমরা চাইলে ট্রায়াঙ্গেল বা ত্রিকোণা করেও কাটতে পারো। একইভাবে সব পনিরগুলো কেটে নেব, কেটে একটা জায়গায় রেখে দেবো। আর কে কে আমার মতন পনির খেতে ভালোবাসো সেটা কিন্তু জানাতে ভুলো না। আমার কিন্তু পনির খেতে বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ সব পনিরগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার সব পনিরগুলোকে একটা জায়গায় রেখে দেবো। এরপর কড়াইটা গ্যাসে বসিয়ে দেবো আর তার মধ্যে রিফাইন অয়েল দিয়ে দেবো বেশ কিছুটা। এই রান্নাটা কিন্তু রিফাইন অয়েলেই তৈরি করব, সর্ষে তেলে না করলেই ভালো লাগবে। তার সাথে এক চামচের মতন ঘি দিয়ে দেবো। ঘিয়ের পরিবর্তে তোমরা বাটারও দিতে পারো, কিন্তু ঘিয়ের ফ্লেভারটা বেশি ভালো লাগবে। ঘি আর তেলটা গরম হয়ে গেলে যে পনিরগুলো কিউব করে কাটা ছিল সেগুলো দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে পনিরগুলোকে দু সাইডে হালকা লাল করে ভেজে নেব। এই পনিরের রেসিপিটার জন্য পনিরগুলো বেশি ভাজার প্রয়োজন নেই। বেশি পনিরগুলো ভাজলে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো হালকা যখন কালারটা এখন ধরবে দেখবে বা কালারটা এখন চেঞ্জ হচ্ছে, তখন পনিরগুলোকে উল্টো পাল্টো করে দু সাইডে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পনিরগুলোকে তুলে রেখে দেবো। দেখতেই পাচ্ছ পনিরগুলোর কালারটা কেমন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর পুরো রান্নাটা কিন্তু আমি যে তেলটা আছে সেই তেলেই করব, আর এক্সট্রা কোনো তেল রকম ইউজ করবো না কিন্তু। এরপর যে পনিরগুলো ভাজা হয়ে গেছে সেই পনিরগুলো তুলে রেখেছি। তারপর সবগুলোকে একে একে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি এখানে জায়ফল, জয়িত্রী ফোড়নে দিয়ে দেবো আর একটা এলাচ ভেঙে, তার সাথে গোটা জিরে, গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, সব মশলাগুলোতে এখন একটা হালকা মিষ্টি গন্ধ বেরোবে। তখন এর মধ্যে আমি যে পেঁয়াজগুলো ঝিরি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ ঝিরি করে কেটে রাখা সেটা দিয়ে দেবো। এখানে দুশো গ্রাম পনিরের জন্য তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটাই কিন্তু খুব ঝিরি করে কাটবেন, নাহলে পেস্টও বানিয়ে নিতে পারেন।
পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা যখন কালারটা দেখবেন চেঞ্জ হয়ে আসছে, তখন এর মধ্যে সামান্য একটুখানি চিনি দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যায়। পেঁয়াজটাকে এইরকম কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে থাকবো। আর একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়ার পর পেঁয়াজ আর টমেটোকে ঢাকা দিয়ে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোর কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে থাকবো। যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইরকম কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে থাকবো। দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর টমেটোটা আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর টমেটো কেমন নরম হয়ে যাচ্ছে, পেঁয়াজের সাথে মিশে আছে। তো এই স্টেজে আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করে দেবো। এর মধ্যে আদা আর রসুন বাটা দু চামচের মতন দিয়ে দেবো। আদা রসুন বাটাটার সাথে মশলাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিটের জন্য মশলাকে হতে দেবো। অন্যদিকে এই সময় আমি একটা বাটির মধ্যে বেশ কিছুটা টক দই নিয়ে নেব আর তার মধ্যে এক চামচের মতন লঙ্কার গুঁড়ো নিচ্ছি। আপনার ঝাল অনুপাতে কিন্তু লঙ্কার গুঁড়োটা ইউজ করবেন। দইটা আমি দু থেকে তিন চামচের মতন নিয়েছিলাম আর এর মধ্যে এক চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তার সাথে হাফ চামচের মতন জিরের গুঁড়ো অ্যাড করে দেবো। আর কালারের জন্য সামান্য কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নেবো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, বাড়িতে যদি না থাকে স্কিপ করে যেতে পারো, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা ভালো আসবে। সামান্য কিছুটা চিনি দিয়েছিলাম টকটা বা টেস্টটা ব্যালেন্সের জন্য। আর এর মধ্যে হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেবো। এরপর সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে পারো। গোলমরিচটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, তো গোলমরিচটা কিন্তু অবশ্যই অ্যাড করো। এইভাবে সব মশলাগুলোকে দইয়ের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেবো বা ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নেবো। বাড়িতে এই সহজ পদ্ধতিতে পনিরের রেসিপি খেয়েও দেখতে পারো। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। আর কে কে এইভাবে পনিরের তরকারি করো সেটাও কিন্তু জানাতে ভুলো না। একবার খুলে দেখবো ঢাকনাটা যে মশলাটা ভাজা ভাজা হয়েছে কিনা। মশলাতে যখন তেলটা ছেড়ে আসবে তখন এইরকম স্টেজে যে টক দইয়ের মধ্যে যে মশলাটা মিশিয়ে রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটাকে দেবো। একবার এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর যে দইয়ের মিশ্রণটা সেটা দিয়ে দেবো। লো ফ্লেমে মিশ্রণটা ভালো করে নাড়াচাড়া করবেন, কেননা যেহেতু দই দেওয়া আছে তাই হাই ফ্লেমে করলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো লো ফ্লেমে আমি কনস্ট্যান্ট মশলাকে কষিয়ে নেব।
মশলা থেকে যতক্ষণ তেল ছেড়ে আসে ততক্ষণ এইভাবে কষাবো। এই স্টেজে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা খুব ঝিরি করে কেটে নিয়েছিলাম, তো সেই কাঁচা লঙ্কা কুচিগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তোমরা কিন্তু ঝাল অনুপাতে কাঁচা লঙ্কাটা অ্যাড করবে, যে যেরকম ঝাল খাও সেই বুঝে কিন্তু অ্যাড করবে। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেলে সব মশলার সাথে হালকা কষিয়ে নেব। আর তারপর এর মধ্যে মশলার বাটি ধুয়ে রাখা জল অ্যাড করে দেবো। এই রান্নাটা কিন্তু গামাখাই হবে, তাই বেশি কিন্তু জল অ্যাড করব না, অল্প কিছুটা জল দেবো। রাজশাহী পনির কিন্তু খুব একটা ঝোল হবে না, তাই জন্য আমি সামান্য জল দিয়েছিলাম। আবার কিছুটা জল অ্যাড করব এক কাপের মতন। এই তরকারিটা গামাখাই খেতে বেশি ভালো লাগবে, তো যখনই তৈরি করবে না কেন জলটা কিন্তু পরিমাণটা কম করে দেবে। তার সাথে এর মধ্যে কাসুরি মেথি দেবো। কাসুরি মেথি দিলে পনিরের এই রেসিপিটা খেতে কিন্তু অত্যন্ত সুন্দর লাগবে। আশা করব রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতেই সহজ পদ্ধতিতে রাজশাহী পনিরের রেসিপি তৈরি করে দেখো। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। কাসুরি মেথিটা দেওয়া হয়ে গেলে হালকা নাড়াচাড়া করে নেব। তার সাথে এর মধ্যে স্বাদ মতো নুনটা অ্যাড করব। লবণটা কিন্তু আমি আগে থেকে ইউজ করিনি, তো পরে দেব। দেওয়ার পর ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নেব। এরপর ভালো করে এইভাবে সবগুলোকে মিশিয়ে নেব। আর তারপর যে ভেজে রাখা পনিরগুলো ছিল সে ভাজা পনিরগুলো অ্যাড করে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট জন্য হতে দেবো, যাতে পনিরের মধ্যে মশলাগুলো সব ভালো করে ঢুকে যায়। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে হতে দিচ্ছি। নতুন আর পুরনো বন্ধুদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা অ্যাড সমেত পুরোটা দেখো, স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে সমস্যা হবে। দেখতেই পাচ্ছ কতটা কালারফুল হয়েছে। এই স্টেজে গ্যাসটা অফ করে দেবো আর সামান্য কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেওয়ার, তাহলে চট করে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে। ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের এতটা সাপোর্ট করার জন্য।
তোমরা অনেকেই তো paneer recipe বিভিন্ন রকম করে থাকো, তো একবার এই সহজ পদ্ধতিতে রাজশাহী পনির বানিয়ে দেখো আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। সত্যি কথা বলতে অসাধারণ লেগেছিল। ভাতের সাথে, রুটি, পোলাও বা নানের সাথে, সবার সাথে কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। ওপর দিয়ে কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দেবো। ধন্যবাদ নতুন আর পুরোনো বন্ধুদের এতটা সাপোর্ট করার জন্য। আর তোমাদের যদি নিত্য নতুন কোনো রেসিপির প্রয়োজন হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করা অনুরোধ রইল। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি।